কাউকে অসম্মান করতে গেলে শিক্ষার দরকার পড়ে না, কিন্তু কাউকে সম্মান দিতে হলে শিক্ষার প্রয়োজন হয়। মানুষের বেঁচে থাকাটাই অস্বাভাবিক, মরে যাওয়াটাই স্বাভাবিক। দুঃখ থেকে কখনো পালিয়ে যাওয়া যায় না, সবাইকে সাথেই থাকতে হয়। কাউকে দিয়ে পরীক্ষা করুন, কারণ তার অবহেলার কারণে হয়তো আপনার জীবনে এসেছে নতুন উন্নতি। অবহেলা থেকে মানুষ অনেক কিছু শিখতে পারে। অবহেলা মানুষের ঘুমন্ত মস্তিষ্ককে জাগ্রত করে। জীবনে যদি বারবার পড়ে যান, তাহলে পথ বদলান, স্বপ্নটাকে নয়। কারণ একটা গাছ তার পাতা বদলায়, কিন্তু স্থান নয়। মনোবিজ্ঞানীরা বলেন, নম্র এবং লাজুক মানুষ যদি তুচ্ছ বিষয়েও বেশি হাসে, তাহলে সে ভেতরে কষ্ট লুকিয়ে রেখেছে। যদি কেউ কম কথা বলে কিন্তু যা বলে দ্রুত বলে, তাহলে সে কিছু গোপন করছে। আর যদি কেউ কাঁদতে না পারে, তাহলে সে দুর্বল প্রকৃতির। যদি কোনো ব্যক্তি হঠাৎ রেগে যায়, তার মানে সে ভালোবাসার অভাবে ভুগছে। কাঁটা থেকে বাঁচতে যেমন জুতো পরা উচিত, তেমনি সারা পৃথিবীতে কার্পেট বিছানো সম্ভব নয়। সত্যিকারের প্রেম করলে ঝগড়া হবে, আর ঝগড়ার পর যদি দুজনের মিল হয়, সেটাই ভালোবাসা। হারানোর যন্ত্রণা কেবল সেই বোঝে যে সত্যিকারের ভালোবাসা অনুভব করেছে। স্বার্থপর মানুষই জীবনে সুখী থাকে, অন্যরা কেবল অন্যকে সুখী রাখার চেষ্টা করে। মানুষ কখনো ইচ্ছাকৃতভাবে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু মানুষের স্মৃতি, কিছু মানুষের ব্যবহার এবং পরিস্থিতি মানুষকে বদলে দেয়। তবে সেটা ভালো লাগা নয়, সেটা আসলে ভালোবাসা। যে ব্যক্তি আপনাকে সত্যবাদী বলে বিশ্বাস করে, তাকে কখনো মিথ্যা বলে ঠকাবেন না। খারাপের সংস্পর্শে থাকলে একসময় ভালো খারাপ হয়ে যায়। আমাদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অহংকার বাড়ে, কিন্তু ভালোবাসার মানুষের সংখ্যা কমে যায়। আপনি যাকে ভালোবাসেন তাকে জীবনের শেষ পর্যন্ত কাছে পাওয়াটাই বড় কথা। সব ক্ষেত্রে অতীত ভুলে যাওয়া ঠিক নয়। যাদের মাধ্যমে আপনি সফলতার চূড়ায় পৌঁছাতে পেরেছেন তাদের ভুলবেন না। আপনার কপাল অনেক ভালো, কারণ পৃথিবীতে এত মানুষ থাকতে সে আপনাকেই অগ্রাধিকার দেয়। ভালোবাসা কিংবা সেরা বন্ধুত্বের সম্পর্কেও কষ্ট পাওয়ার পর যারা প্রতিবাদ না করে চুপ থাকে, এটা তাদের বাবা মার শেখানো ভালো শিক্ষা। এটা মনে রাখলেই অনেক কিছু সহজ হয়ে যাবে যে আপনি যত কম আশা করবেন, নিজেকে তত বেশি মুক্ত অনুভব করবেন।
কখনো ভাবিনি এই পৃথিবীতে এত কষ্ট পাব। বন্ধু বলুন বা প্রিয়জন বলুন, কেউই আসলে আপন নয়। ক্ষণিকের এই পৃথিবীতে সবই অভিনয়। অপরিচিত মানুষ কখনো ঠকায় না, ঠকায় শুধু কাছের মানুষগুলোই। জীবনে সব কিছু থাকলেও মানুষ সুখী হতে পারে না যদি শান্তি না থাকে। নিজের খরচ নিজে চালানোর মধ্যেই প্রকৃত শান্তি। যাকে তুমি সবচেয়ে বেশি গুরুত্ব দাও, একদিন সেই তোমাকে সবচেয়ে বেশি অবহেলা করবে। মানুষ তখনই বদলায় যখন তার হৃদয় ভেঙে চুরমার হয়ে যায়। কিছু মানুষ ভালো থাকার অভিনয় করে, কারণ তারা জানে তাদের কষ্ট কেউ বুঝবে না। সত্যিকারের ভালোবাসা কখনো দূরত্বে হারিয়ে যায় না, কিন্তু স্বার্থের ভালোবাসা এক মুহূর্তেই উধাও হয়ে যায়। যে তোমাকে সত্যিকার অর্থে ভালোবাসে সে কখনো তোমাকে কষ্ট দেবে না, বরং তোমার কষ্ট দূর করতে চাইবে। যদি কাউকে ভালোবাসো তাহলে তার সম্মান নষ্ট করো না, কারণ একবার সম্মান হারালে ভালোবাসাও হারিয়ে যাবে। যাকে তুমি খুব ভালোবাসো সেই তোমাকে কষ্ট দেওয়ার ক্ষমতা রাখে। ভালোবাসার মানুষ কষ্ট দিলে সেটা সহজে ভোলা যায় না, বরং তা হৃদয়ে গভীর ক্ষত তৈরি করে। ভালোবাসা যদি একপাক্ষিক হয় তাহলে সেটা একসময় বোঝা হয়ে দাঁড়ায়। যারা সত্যিকারের শক্তিশালী তারা কখনোই তাদের কষ্ট অন্যকে বুঝতে দেয় না। সঠিক সময়ে সঠিক মানুষকে না হারালে ভুল সময়ে ভুল মানুষকে পেয়ে যেতে পারো। সময়ে সব বদলে যায়, শুধু কিছু স্মৃতি থেকে যায় আজীবন। মানুষ সময়ের সঙ্গে সঙ্গে বদলায় না, সময় মানুষকে বদলাতে বাধ্য করে। তুমি যদি জীবনে বড় কিছু করতে চাও তাহলে ধৈর্যকে তোমার সবচেয়ে বড় অস্ত্র বানাও। মানুষ তখনই নিজের ভুল বোঝে যখন তার সবচেয়ে আপন মানুষটি দূরে সরে যায়। যে তোমাকে একবার হারিয়ে যাওয়ার সুযোগ দিয়েছে সে আবার সুযোগ পেলেও একই কাজ করবে। কিছু কিছু সত্য এমন যা জানার পর মানুষ কখনো আগের মতো থাকতে পারে না। আজ যারা তোমার পাশে নেই, একদিন তারাই তোমার উপস্থিতির জন্য অপেক্ষা করবে। সময় কখনো কারো জন্য অপেক্ষা করে না, কিন্তু যারা অপেক্ষা করতে জানে সময় তাদের জন্য সেরা কিছু বয়ে আনে। কিছু মানুষ তোমার কষ্ট দেখে সহানুভূতি দেখাবে, কিন্তু আড়ালে মজা নেবে। সবচেয়ে বেশি কষ্ট হয় তখন যখন নিজের কাছের মানুষটাই বিশ্বাসঘাতকতা করে।
যদি কাউকে সত্যিকারের ভালোবাসো, তাহলে তার কষ্ট নিজের মনে অনুভব করবে। মানুষ তখনই বুঝতে পারে কে তার সত্যিকারের আপন, যখন সে কঠিন সময় পার করে। কিছু কিছু চোখের পানি এমন যা কেউ দেখতে পায় না, শুধু হৃদয়ে অনুভব করা যায়। সবাই বলে ভালো আছি, কিন্তু বাস্তবে কেউ পুরোপুরি ভালো থাকে না। যে মানুষটা একা কাঁদতে জানে, সে জীবনের সবথেকে কঠিন শিক্ষা পেয়েছে। কিছু কিছু কষ্ট এমন যা সারা জীবন বয়ে বেড়াতে হয়, কিন্তু কাউকে বোঝানো যায় না। কিছু মানুষ অন্যকে ভালো রাখার জন্য নিজের কষ্ট চেপে রাখে। যে সত্যিকারের কষ্ট বোঝে, সে কখনো অন্যকে কষ্ট দিতে পারে না। সফলতা সহজে আসে না, এর জন্য রাতের ঘুম, দিনের শান্তি এবং অনেক পরিশ্রম লাগে। মানুষ তখনই বোঝে কে তার আপন আর কে পর, যখন তার খারাপ সময় আসে। সবার জন্য ভালো হতে গিয়ে কখনো নিজেকে ভুলে যেও না, কারণ শেষে সবাই তোমাকে ভুলে যাবে। জীবন শিখিয়ে দেবে কার সাথে কথা বলা বন্ধ করতে হয় আর কার সামনে চুপ থাকতে হয়। ভাগ্য তখনই বদলে যায় যখন তুমি নিজেই নিজের ভাগ্য বদলানোর সিদ্ধান্ত নাও। তুমি যদি তোমার দুঃখের কথা কাউকে বলো, তাহলে সে প্রথমে সান্ত্বনা দেবে, পরে অন্যদের কাছে গল্প করবে। চোখের পানি সবাই দেখতে পায়, কিন্তু মনের কষ্ট কেউ বোঝে না। তুমি যদি নিজের জীবনে শান্তি চাও, তাহলে তোমার সীমাবদ্ধতাগুলো নিজের মধ্যেই রাখো। কিছু মানুষ তোমার ব্যর্থতা দেখে মজা পায়, আবার কিছু মানুষ তোমার সফলতা দেখে জ্বলে পুড়ে যায়। সত্যিকারের ভালোবাসা একবারই আসে, বাকিগুলো কেবল উপলক্ষ মাত্র। যদি কেউ তোমাকে সত্যি ভালোবাসে, তাহলে সে কখনোই তোমাকে প্রমাণ করতে বলবে না। ভালো মানুষদের জীবনে সবচেয়ে বেশি কষ্ট আসে, কারণ তারা কারো সাথে প্রতারণা করে না। কিছু মানুষকে ভালোবাসো, কিন্তু দূর থেকে, কারণ তারা কাছে এলেই কষ্ট দেবে। যে তোমাকে বারবার হারানোর সুযোগ দেয়, সে তোমাকে কখনোই ভালোবাসেনি। ভালোবাসা তখনই টিকে থাকে যখন সম্মান টিকে থাকে। যাকে তুমি সবচেয়ে বেশি সময় দেবে, সে একদিন তোমাকে সবচেয়ে বেশি অবহেলা করবে। প্রকৃত ভালোবাসা কখনো মুখে বলা যায় না, সেটা অনুভব করতে হয়। যে মানুষটা তোমার সুখে চুপ থাকে কিন্তু তোমার কষ্টে পাশে থাকে, সেই প্রকৃত আপন।
সবাই কথা দেয়, কিন্তু সবাই কথা রাখে না। মানুষ তখনই তোমাকে গুরুত্ব দেবে যখন তুমি সফল হবে। তুমি যখন ব্যর্থ হবে তখন সবাই বলবে তুমি পারবে না। এটাতেই তোমার সবচেয়ে বড় শক্তি হওয়া উচিত। সফলতার স্বাদ তারা পায় যারা ব্যর্থতা সহ্য করার ক্ষমতা রাখে। পরিশ্রম করো, কারণ স্বপ্ন শুধু তাদেরই পূরণ হয় যারা কখনো হাল ছাড়ে না। তুমি যদি সত্যিকারের বড় কিছু করতে চাও তাহলে ব্যর্থতার ভয়কে ভুলে যেতে হবে। সবাই তোমার কথা শুনবে না, কিন্তু তোমার সফলতা সবাই দেখবে। যারা তোমাকে নিয়ে হাসাহাসি করে একদিন তারাই তোমার সাফল্যের গল্প বলবে। জীবনে বড় কিছু পেতে হলে সবার আগে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। সফলতা একদিনে আসে না, কিন্তু একদিন নিশ্চিতভাবে আসে। তুমি যদি সত্যি বদলাতে চাও তাহলে দুঃখকে শক্তিতে পরিণত করো। বিশ্বাসঘাতকতা সবসময় শত্রুরা করে না, বরং কাছের বন্ধুরাই বেশি করে। কিছু মানুষ তখনই তোমার পাশে থাকে যখন তাদের স্বার্থ থাকে। বিশ্বাস এমন একটা জিনিস যা একবার হারিয়ে গেলে আর কখনো ফিরে আসে না।